উল্টো করে ভাত।
কি তুলছিস?
আরেকবার নাও ভাতটা,
আর নিবো কেন?
ঝোল বেশি হয়ে গেছে না?
আর লাগবে না।
আর একটু ঝোল নাও, আর একটু ঝোল নাও, আর একটু ঝোল নিয়ে বলবা এ বাবা ঝোলটা আর একটু বেশি হয়ে গেল, আর একটু ভাত নি মনা, নাও নাও, আর একটু, আর একটা মাছ নাও, নেও না, নেন না, নেন নেন না।
না।
কি মোটা, কি মোটা হয়ে গেছে।
এই তোর থেকে কম আছি।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। তিনটে মাছ খেয়েছে, তিনটে মাছের, তিনটে মাছের কাটা।
শ্বশুর বাড়ির লোককে দেখাবি মা?
ও মা, মুখে ভাত নিয়ে কথা বলো, কথা বলো।
শ্বশুর বাড়ির লোককে দেখাবি? লোককে খাসনি? তো জামাইকে দেখাবি?
আমার জামাইও তোমার মতন।
জামাই তো অল্প ভাত খায়।
আহারে, দুধু ভাত, অল্প ভাত খায়। তুমি জাস্ট দেখবা তোমাকে কেমন লাগছে।
জামাইকে রাখবো।
আয়না দিয়ে দেখো আর ভাত খাও। লাস্টে গিয়ে যখন হলো না তখন হাতে গিয়ে হাতে করে ভাত খাচ্ছে দেখো। আর নিচু হতে পারছে না আমার মা, আমার মা নিচু হয়ে খেতে পারছে না। সে সবসময় ভিডিও হচ্ছিল বলে সে নিচে রেখে খাচ্ছিল, ভিডিওটা হয়ে গেছে বলে উনি আবার যখন দেখলো আর পারলো না, তখন আবার হাতে করে ভাত খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর সম্ভব হচ্ছে না। আর একটু ভাত নাও, ঝোল বেশি হয়ে গেছে যে।
হুম,
সর্বনাশ, এই সেরেছে।
খুব ভালো হয়েছে,
সে তো জানি খুব ভালো হয়েছে।
হেভি। মাছটা টাটকা,
একটা নাও,
তো ছোট মাছ
একটু নাও। আমি দুটো ডিম পেয়েছি মাছে, দুখানা।
পেয়েছো?
তুমি উঁচু করেই খাও না, থালাটা উঁচু করেই নাও না।
না।